Saudi আরবের দক্ষিণাঞ্চলীয় শহর নাজরানে যৌন ব্যবসা পরিচালনার অভিযোগে ১১ প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। গ্রেফতারকৃতদের মধ্যে ৬ জন পুরুষ ও ৫ জন নারী রয়েছেন। সৌদি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, নাজরান পুলিশের বিশেষ দায়িত্ব ও কার্যক্রম বাহিনীর এক অভিযানে গ্রেফতার কার্যক্রম পরিচালনা করা হয়। অভিযানে সমন্বয় করে কাজ করছেন General Directorate of Community Security and Anti Human Trafficking Unit. অভিযানের সময় শহরের একটি আবাসিক অ্যাপার্টমেন্টকে কেন্দ্র করে যৌন ব্যবসা পরিচালনা করা হচ্ছিল। নিরাপত্তা বাহিনীর সদস্যরা অভিযুক্তদের হাতে নাতে আটক করেন এবং পরে ১১ প্রবাসীকে আইনি প্রক্রিয়ার জন্য পাবলিক প্রসিকিউশনের কাছে হস্তান্তর করা হয়। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, এটি চলমান অভিযানের অংশ, যার মাধ্যমে তারা জনশৃঙ্খলা বজায় রাখা, নৈতিকতার পরিপন্থী কর্মকাণ্ড বন্ধ করা এবং মানব পাচার প্রতিরোধে কাজ করছে। নিয়মিত নজরদারি ও অভিযান অব্যাহত থাকবে বলে সতর্ক করছে সংশ্লিষ্টরা। এ অভিযান প্রমাণ করে সৌদি আরব প্রবাসী শ্রমিক ও নাগরিকদের নিরাপত্তা ও আইনশৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থান অব্যাহত রেখেছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।